এগুলা কোন জায়গার নারকেল একটু বললেন?
এটা ইন্ডিয়ান নারকেল ভাই।
ইন্ডিয়ান নারকেল না? এটা ৭০ টাকা, মানে সাইজ অনুযায়ী। আর এটা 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 কি, এটা একই না?
না, এটা কম আবার।
এটা একটু কম, মানে এটা। দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকারি আড়ত, ঠিক আছে। তো এই মুহূর্তে আছে আপনার হচ্ছে বিসমিল্লাহ আড়তের হচ্ছে মা বাবার দোয়া ফল ভান্ডার, ঠিক আছে, জুয়েল ভাই এবং দেখতে পাচ্ছেন আমাদের সেই হাসান ভাই আছে। তো এখানে আপনাদের আজকে নারকেলের বর্তমান বাজারে নারকেলের আপনার হচ্ছে প্রাইস কেমন আপনাদের জানার চেষ্টা করবো, ঠিক আছে। তো আজকের বাজারে আপনার নারকেল হোলসেল কি পরিমাণে বিক্রি হচ্ছে এবং আপনাদের হচ্ছে প্রাইসটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো দর্শক এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালাম হাসান ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
ভাই তাহলে আজকের আকর্ষণ কি নারকেল?
জি,
আচ্ছা ভাই এগুলা কোন জায়গার নারকেল একটু বললেন?
এটা ইন্ডিয়ান নারকেল ভাই।
ইন্ডিয়ান নারকেল না?
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার হচ্ছে আজকে হোলসেল কত বিক্রি করতেছেন?
এটা যেটা দেখতেছেন এটা 100 টাকা পিস পড়তেছে পাইকারি।
পাইকারি ১০০ টাকা না?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান নারকেল না?
জি, ৭,০০০ টাকা বস্তা।
৭,০০০ টাকা বস্তা আছে। এক বস্তায় কত পিস থাকে?
এটা আছে ৭০ পিস, এগুলো আছে ৮০ পিস, দাম একই।
মানে ৭০ পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওইটা ওই বস্তার ওইটা পরে যায় ৮৫ টাকা পিস।
এটার ৮৫ টাকা,
হ্যাঁ, ওই একটা আছে ওইটা পরে ৭০ টাকা পিস।
এটা ৭০ টাকা, মানে সাইজ অনুযায়ী, সাইজ অনুযায়ী।
হ্যাঁ, এই যে বস্তার এটা ৭০ টাকা পিস।
আচ্ছা, এটা ৭০ টাকা, এটা ৭০ টাকা।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকারি আড়ত, ঠিক আছে, বিসমিল্লাহ আড়ত মানে হাসান ভাই দেখতে পাচ্ছেন। এখানে এর আগে আমি ভিডিও করছি মা বাবার দোয়া ফল ভান্ডার, ঠিক আছে, পরিচালনা মোহাম্মদ জুয়েল শেখ, ম্যানেজার মোহাম্মদ হাসান। দেখছেন এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, যাবতীয় কাঁচা পাকা ফলের আড়ত ও কমিশন এজেন্ট, ঠিক আছে। এখানে সকল প্রকার কাঁচা পাকা ফল পাইকারি বিক্রেতা, ঠিক আছে। তো হাসান ভাই তাহলে আপনার হচ্ছে এইগুলো আপনার হচ্ছে ইন্ডিয়ান নারকেল ১০০ টাকা পিস হোলসেল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বড়টা ১০০ টাকা।
এটা বড়টা এটা ১০০ টাকা পিস। জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আপনার এটা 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 কি, এটা একই না?
না এটা কম আবার।
এটা একটু কম, মানে এটা একটু সাইজ মানে ছোট আছে।
জি, এটা ৮৫ টাকা পিস।
এটা ৮৫ টাকা না?
জি
এটা ৮৫ টাকা, আচ্ছা বুঝতে পারছি। আর এটা আপনার হচ্ছে দেশিটা নাকি আমাদের?
জি জি, এটা ৮০ টাকা।
আচ্ছা দেশিটা না? আচ্ছা দেশি ৮০ টাকা না? ও আচ্ছা আচ্ছা, ৮০ টাকা। তো এখন তো আপনার হচ্ছে এই আপনার মাল আগের মতো তো উৎপাদন কম, এই জন্য আপনার হচ্ছে যেহেতু আপনারা যে যেমন কেনেন তেমন বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি জি
তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকারি আড়ত, বিসমিল্লাহ আড়ত, ঠিক আছে। তো এখানে আছে আজকে আপনার হচ্ছে জুয়েল ভাইয়ের আড়তে, ঠিক আছে। তো এখানে আপনার হচ্ছে সকল প্রকার ইন্ডিয়ান দেশি সকল প্রকার নারকেল আপনার হচ্ছে হোলসেল নিতে পারবেন, ঠিক আছে। যাদের শুধুমাত্র হোলসেল লাগবে আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো এবং লোকেশন, আপনাদের যাদের যে পরিমাণ কোয়ান্টিটি লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে এসে নিয়ে যাইতে পারবেন, ঠিক আছে। তো হাসান ভাই, এই যে আপনাদের কি কোনো পাঠানো সার্ভিস আছে?
জি ভাই, পাঠানো সার্ভিস বলতে আমরা কাছে পাঠাই, দূরে পাঠাই না। পাঠিয়ে এখানে দেখে নিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পার্টি আইসা মানে দেখা নিয়ে যাইতে হইব, মানে ওই যদি বলে যে ১০,০০০ টাকার মাল পাঠানো লাগবে, সেই ক্ষেত্রে কি ব্যবস্থা
হ্যাঁ, দেখে নিয়ে না, এইসব মাল দেখেই বিক্রি হয় বেশি।
দেখাই বিক্রি হয়? তখন আপনার দেখা যাচ্ছে ভিডিওতে দেখলো একরকম, তখন আবার যদি ফিজিক্যালি দেখে চয়েস নয় সেক্ষেত্রে ভেজাল লাগে, ঠিক আছে?
আর এক রকম।
আচ্ছা, সেক্ষেত্রে আইসা নিয়ে যাইতে হইব দেখা নাকি? আচ্ছা, বুঝতে পারছি। আর এখানে ভাই যদি Hello Sohel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কেউ আসে ভিডিও দেখার পরে, তাহলে কি তাদের জন্য এক্সট্রা একটু ডিসকাউন্ট আছে?
জি জি জি, একটু ছাড় আছে আপনার তরফ থেকে যদি কেউ আসে অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা, অবশ্যই ছাড়। আচ্ছা আচ্ছা, আর হাসান ভাই মানে ডিসকাউন্ট।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আপনাদের নারকেলগুলো আরেকবার দেখাই, ঠিক আছে? তো এখানে আপনার হচ্ছে দেশি ইন্ডিয়ান সকল প্রকার নারকেল আপনার হচ্ছে পাইকারি পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ভালোভাবে নারকেলগুলো দেখার চেষ্টা করি। তো দর্শক এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সালামু আলাইকুম।